নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গাজরের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব গাজরের লাড্ডু। এর জন্যে আমি গাজর নিয়েছি। গাজরের আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্রেট করে নিয়ে ফিরে আসছি। গাজর আমি গ্রেট করে নিয়েছি। গাজরের লাড্ডু তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল আর দিয়ে দেব ঘি। আমি এখানে রিফাইন্ড অয়েল আর ঘি মিক্সড করে তৈরি করছি। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও তৈরি করতে পারেন, আবার পুরোটাই ঘিতেও তৈরি করতে পারেন। আর দিয়ে দেব গরম মশলা। এখানে নিয়েছি এলাচ আর দারচিনি, যেটা আমি থেতো করে নিয়েছি। গরম মশলা থেকে যখন একটা স্মেল বেরোতে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর। গরম মশলার সাথে গাজর বেশ ভালো করে মিক্সড করে দেব। আর লাগছে স্বাদ মতো লবণ। যদি মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করা হয় তাহলে স্বাদের ব্যালেন্সটা আসে। গাজর কমে আসা পর্যন্ত অপেক্ষা করব। গাজর অনেকটাই কমে এসছে। এই পর্যায়ে দিয়ে দেব দুধ। দুধের সাথে গাজর বেশ ভালো করে মিক্সড করে দেব। গাজর অনেকটাই ড্রাই হয়ে এসছে, দুধের সাথে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব চিনি।
চিনি কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। আমি এখানে আমার স্বাদ অনুযায়ী চিনির ব্যবহার করলাম, আপনারা কম বা বেশি করতে পারেন। গাজরের সাথে চিনি বেশ ভালো করে মিক্সড করে দেব। চিনি মেল্ট হতে শুরু করে দিয়েছে। অনবরত নাড়াচাড়া করে ড্রাই করে নেব। রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না পর্যন্ত একেবারে ড্রাই হয়ে আসছে। গাজর আর চিনির মিশ্রণ অনেকটাই ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এইভাবে নাড়াচাড়া করে করে দেখে নিতে হবে যাতে একটা লাড্ডুর আকারে শেপ দেওয়া যায়। এইভাবে দেখে নিতে হবে। লাড্ডু তৈরির জন্য গাজরের মিশ্রণ তৈরি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, একটা পাত্রে উঠিয়ে নেব। লাড্ডু তৈরির জন্য গাজরের মিশ্রণ ঠিকঠাক হয়েছে কিনা বুঝবেন কিভাবে? এইভাবে দেখতে পাবেন যে লাড্ডুর আকারে খুব সহজেই শেপ দেওয়া যাচ্ছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে লাড্ডু তৈরির জন্য গাজরের মিশ্রণ একেবারে রেডি। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি, এভাবে একটু ছড়িয়ে দিয়েছি।
ঠান্ডা করে নেব, তারপর লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। একেবারে ঠান্ডা করব না, যতটা গরম হাতে সহ্য করা যায় সেই পর্যন্ত অপেক্ষা করব। অল্প ঠান্ডা হয়ে গেছে, এবার আমি লাড্ডুর আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে কাজু, কিশমিশ আপনাদের ইচ্ছে অনুযায়ী ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। আমি মিডিয়াম শেপের তৈরি করছি, ছোট বড় আপনারা যে কোনো শেপে তৈরি করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।